আসসালামু আলাইকুম, চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু দেখেন কি নিয়ে করছি। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠে আমাদের আসলে বাসার পাশে আরেকটা জায়গা আছে আমাদের, সেটার মধ্যে আসলে মানে মাটি টাটি পুরানো, তো মাটি পুরানো বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে যেয়ে দেখতেছি অনেক দিন পরে আসলে ওইখানে যাওয়া। আমার ছোটো বেবিটা যখন আমার মানে কনসেপ্ট করেছি তখন এরপর থেকে আর যাওয়া হয় নাই। তো দেখেন আজকে সকালে আমি গেছি অনেক দিন পরে যাওয়ার পর প্রায় 2 বছরের কাছাকাছি আমি গিয়েছি। এখান থেকে এখানে মানে আমার বাসা থেকে জাস্ট নিচে নামলেই ওখানে জায়গাটা। তো আজকে গিয়ে দেখেন আমি একেবারে আমার পছন্দের খাবার, একেবারে পছন্দের খাবার, এত মোটা মোটা দেখেন এলঞ্চি পেয়ে গেছি। এত মোটা মোটা এলঞ্চি দেখে তো আমি একদম পুরা পাগল হয়ে গেলাম। তো আর কি করার, নিজের হাতে সবগুলো উঠাই নিছি। এত সুন্দর এনে একেবারে সাথে সাথে কাটতেও বসে গেছি, একদম দেখেন কাটতেও বসে গেছি আমি। এই যে কেটে টেটে এগুলো আমি ঠিক করে নিব। এগুলো আসলে আমার হাজব্যান্ড বলতেছে ডাল দিয়ে খাবে, এগুলো ডাল দিয়ে খেলে নাকি ভালো লাগে। তো আজকে দেখবো ট্রাই করে যে ডাল দিয়ে খেলে কীরকম লাগে। তো আমি সচরাচর যেটা দিয়ে খাই সেটা হচ্ছে শুটকি দিয়ে আমরা খাই, কিন্তু ডাল দিয়ে এরকম কখনো খাই নাই। তবে আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, আপনারাও দেখবেন কীরকম হয়। তো আরেকটা বিষয় দেখাই আমি আপনাদেরকে, দেখাচ্ছি। এই যে এদিকে আজকে একটু রৌদ্র রৌদ্র ছিল, কাঁঠালের বিচিগুলো এখানে শুকাতে দিয়েছি, একটা কাঁঠাল আছে পাশে। আর হচ্ছে কি নিয়ে ব্যস্ততা দেখেন, আমার কুরবানির ঈদের কি ব্যস্ততা সেটা একটু দেখলেই বুঝতে পারবেন। আমি তো বলেছিলাম যেহেতু আমাদের ডেক, দুইটা ডেক এমনিতে বসাইতে হয়, আর এগুলোর মশলা টশলা যেগুলো আছে সেগুলো আমি গতকালকে লিস্ট করে দিয়েছিলাম। আর এই লিস্টের যে জিনিসগুলো আছে সেগুলোই এখানে আনা হয়েছে। এখানে হচ্ছে এক বস্তা, এখানে হচ্ছে এক বস্তা, তারপর হচ্ছে এইখানে হচ্ছে এক বস্তা, মোট 3 বস্তা জিনিস এসেছে আমাদের বাসায়। তো যাই হোক, এই যে দেখতেই পারতেছেন, এগুলো খোলার পরে আমি আবার আপনাদেরকে দেখাবো যে আসলে এর মধ্যে কি কি জিনিস নিয়ে এসেছে। যেহেতু চট্টগ্রামের রান্না, চট্টগ্রামের রান্নার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের মশলা ইউজ করা হয়, সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। ইতিমধ্যে আমার ভিডিও যেগুলো দেখেছেন সেগুলোতেও বুঝতে পারবেন। তো আজকে আর ভিডিও লং করব না, এটা রান্নার ভিডিওটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দিব, আমার রান্নার যে ভিডিওগুলো দেই সেই ভিডিওতে দিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ভাই, একেবারে পুরো আমার জন্য তো পুরা খাজানা, একেবারে খাজানা একদম, মানে আমি বললেই চলে যে খাজানা বললেই চলে, একেবারে এত মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলি। যখন নিয়েছি তখন যদি দেখতেন আপনারা, এত সুন্দর হয়ে আছে। তো আমি কিন্তু এনেই কিন্তু কিছু কেটে ফেলেছি, এই যে এনে কিন্তু কিছু টুকটুক টুকটুক করে কেটে ফেলেছি, কারণ আমার কাছে এত ভালো লাগতেছে জিনিসটা দেখতে। দেখেন কি সুন্দর, এত সুন্দর ভাই, এত সুন্দর কেন এগুলা, এত সুন্দর কেন, মানে কি বলবো, এত সুন্দর কেন, মানে এগুলা আমার কাছে খেতে ইচ্ছে করতেছিল। আর আমার জায়গাতে হয়ে আছে আমি বলতেই পারবো না। তো যেই কথা সেই কাজ, গিয়ে দেখলাম যে আল্লাহ, মানে কি একটা অবস্থা, মানে আল্লাহ যে মানুষের কি বলবো, মানুষের মনের ইটা যে এত ভালোভাবে বুঝতে পারে আর মানে এত দ্রুত যে পাওয়াই দেয়, সেটা মানে আমার আসলে ই করার ছিল না। আমি কিন্তু গতকালকেও রাত্রে এটা চিন্তা করতেছি যে এই জিনিসটা আমি কোথায় পাবো। তো এটা যেহেতু পানির মধ্যে হয়, আমাদের ওইখানে হয়েছে জায়গাটার মধ্যে পানি আর একটু কাদা কাদা টাইপের, তো ওইখানে গিয়ে দেখতেছি এত সুন্দর একবারে কি কচি কচি, দেখেন এই যে ভাঙলেই দেখবেন, এই যে দেখেন ভাঙলেই কচি কচি, একেবারে কচি কচি, এত সুন্দর, উফ। মানে এগুলো রান্না করার পরে কি অবস্থা হবে আমি জাস্ট এইটাই চিন্তা ভাবনা করতেছি, কি একটা অবস্থা হবে। তো যাই হোক, রান্না করলে আমি আপনাদেরকে দেখাবো, শর্ট ভিডিওটা দেখাবো, শর্ট ভিডিওতে দিব কীভাবে রান্না করে ডাল দিয়ে। আমি জানি না কীভাবে রান্না করে, তবে আমার হাজব্যান্ডের কাছ থেকে প্রসেসিংটা শিখে তারপর আমি রান্নাটা করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, ভিডিওটা দেখার অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বেশি ভালো লাগলে অবশ্যই একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অতিরিক্ত ভালো লাগে ভাই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।